আল্লামা মামুনুল হক সাহেবের কদর বেড়েছে বিএনপিতে দীর্ঘ প্রায় ষোলো বছর পর্যন্ত আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এই একটি কথাই বলতাম যে বাংলাদেশের রাজনীতিতে লম্বা সময়ে যদি রাজনীতি করতে হয় এদেশের সকল ধর্মপ্রাণ মানুষদেরকে মূল্যায়ন করি আপনাকে আমাকে রাজনীতি করতে হবে ইসলামপন্থী মানুষদেরকে অবজ্ঞা করার যে একটি নজির আওয়ামী লীগ স্থাপন করেছে সেখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে এবং আমরা যখন দুর্দিনে থাকি সেই দুর্দিনেও আপনার একে অপরকে খোঁজ নিয়ে পাশে থাকতে হবে কিন্তু আমি কিছুটা কিঞ্চিৎ ব্যর্থ হয়েছি ষোলো বছর বিভিন্ন সময় বলার চেষ্টা করতাম কিন্তু আমি অনেক ক্ষেত্রে নিগৃহীতের শিকার হতাম বললে অনেক সময় বলতেন আপনি এত ধর্মপ্রাণ ব্যক্তিদের পক্ষে কেন বলেন তারা কি করতে পারে অনেকের ছোটখাটো জায়গা থেকে অনেক মন্তব্য আসতো কিন্তু বাস্তবতা হচ্ছে আপনি ক্ষমতায় যেতে চান কিংবা ক্ষমতাকে পাকাপুক্ত করে রাখতে চান এই বাংলাদেশের এই যে কর্নারগুলো রয়েছে এই কর্নারগুলোকে অবজ্ঞা করে পথ চলা অসম্ভব শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধর্মীয় ইসলামী মূল্যবোধে প্রতিষ্ঠিত একটি দল যারা এই দলটাকে টেনি হিস্ট্রে আওয়ামী লীগের মতো বানাতে চায় তারা নিশ্চিত এই দলের কল্যাণকামী কোনো ব্যক্তি নয় বরং দলটাকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে আমরা এই দলটার যখন দুর্দিন হয় তখন কাউকে পাশে পাই না শুধু সাতছা কিছু মানুষ যারা সত্যি দলকে ধর্মভিত্তিক বিভিন্ন চিন্তা চেতনা রাষ্ট্রের চিন্তারা লোকে ভালোবাসে তারা এই দলকে সমর্থন করে যায় ভালোবেসে যায় যেমনটা আমিও একজন কিন্তু এই দলে অনেক সময় অনেক ভালো মানুষের প্রশংসা করতে গিয়ে কোণ্ঠাসাও হয়েছে এ কথাগুলো বলতে দ্বিধা নেই এজন্য রাজনীতিতে শেষ বলতে কোনো কথা নেই এই বাংলাদেশে আমি সব সময় ঐক্যের রাজনীতির পক্ষে ছিলাম এখনো আছে আমি কখনোই মনে করি না যে বাংলাদেশের রাজনীতিতে বিএনপির সাথে জামাতের কিংবা হেফাজতের কিংবা চর্মনায়ের কিংবা সবার একেবারে সাত বেজির সম্পর্ক রেখে দেশটা ভালো চলবে সেটা আমি নিজে কখনোই বিশ্বাস করি না আমি বিশ্বাস করি ক্ষমতায় সরকারি দল বিরোধী দল কিংবা পক্ষে বিপক্ষে মতামত থাকলেও আন্ডারস্ট্যান্ডিংটা এত হাই লেভেলে থাকতে হবে যাতে করে জামাত ক্ষমতায় যাক কিংবা বিএনপি ক্ষমতায় যাক কিংবা চরমনায় যাক কিংবা হেফাজত যাক কিংবা আরও জেড যাক যেই যাক না কেন তার বিরোধী যারা তাদের সাথে পক্ষের সুসম্পর্ক রেখে দেশকে চালাতে হবে কারণ আপনার এনিমি স্পষ্ট ক্লিয়ার চোখের সামনে আওয়ামী বাংলাদেশে চেপে বসেছে এই চেপে বসা জায়গা থেকে উত্তরণ করতে হলে এই আধিপত্যবাদের বিরুদ্ধে শক্তিগুলোর ঐক্যবদ্ধ থাকতে হবে লিস্ট এতটুকু জানতে হবে যে ভাই আমি সরকারে আছি কিন্তু তুমিও আমার ভাই তুমি বিরোধী দলে থাকলেও অতটুকুই ডিস্টার্ব আমাকে করো যতটুকু করলে আমি অন্তত টিকে থাকতে পারি না হয় আমরা যদি একে অপরের পিছনে দ্বন্দ্ব লাগিয়ে দেই সংঘাত লাগিয়ে দেই সমস্যা ক্রিয়েট করি রাষ্ট্রে আমরা কেউ টিকে থাকতে পারবো না এবং এটাই বাস্তব সত্য কথা আমি বিএনপিকে গত এই নির্বাত মানে শেখ হাসিনার পতনের আগে বিভিন্ন আর্টিকেল লেখায় ভিডিওতে বক্তব্য বলার চেষ্টা করতাম যে চেপে ধরে হলেও বাংলাদেশের কিছু কিছু রাজনৈতিক দলের নেতাদেরকে সংসদে ডেকে এনে এমপি বানাতে হবে চর্মনার পি সাহেবকে রাখতে হবে মামুনুল সাহেবকে রাখতে হবে জামাত ইসলামের আমির ডাক্তার শফিক সাহেবকে থাকতে হবে তারেক রহমান সাহেবকে থাকতে হবে এরকম করে বাছাইকৃত কিছু মানুষকে সংসদে যখন রাখবেন তারাই এই সংসদটাকে আগামীর পাঁচ বছর পরিচালনা করে টিকিয়ে রাখবে এবং এই সংসদের মধ্যে ওপেন স্পেস থাকতে হবে যাতে আপনার সমালোচনা আমি করতে পারি আমার সমালোচনা আমরা আপনি করতে পারেন কিন্তু এই সমালোচনার অর্থ এই নয় যে সমালোচনার মধ্য দিয়ে আওয়ামী লীগকে নিয়ে আসব না আমরা একে অপরের সমালোচনা করব রাষ্ট্র উন্নয়নে জনগণও জানবে যে আমার সমালোচনার উদ্দেশ্য হচ্ছে বিএনপি কে সংশোধন করা জামাতকে সংশোধন করা কিংবা জামাতের সমালোচনার উদ্দেশ্য হচ্ছে তিনি যাতে অন্য কোনো লাইনে গিয়ে মানে দেশের বিরুদ্ধে কোনো ধরনের ষড়যন্ত্রে লিপ্ত না হতে পারে একে অপরের সাথে সম্পর্কে থাকতে পারে এই যে একটা সুন্দরতম সম্পর্ক সেটা রক্ষাটাই ছিল আমার বক্তব্যের মূল মেসেজ আমি আজও বলছি গতকালকের ছাত্র দলের অনুষ্ঠানে মামুনুল হক সাহেব সম্মানিত হয়েছেন তিনি বক্তব্য দিয়েছেন এবং তিনি ভূষী প্রশংসারও শিকার হচ্ছেন বিএনপির জায়গা থেকে এই মামুনুল হক সাহেব যখন জুলুমের শিকার হয়েছেন অত্যাচারিত হয়েছেন তেতাল্লিশটার অধিক মামলা নিয়ে জেল জুলুমের শিকার হয়েছেন আমি একমাত্র আমি আমি আবারও বলছি আমি বিএনপি ঘরানার ইসলামের মূল্যবোধের শক্তির একজন লোক হিসাবে শত শত টকশতে তার জন্য আমি কথা বলেছি অনেকেই তখন আমাকে হাসতেন যে আপনি ওনাদেরকে নিয়ে এত নাচেন কেন তা আমি ওনাদেরকে নিয়ে নাচি নাই এখন আপনি ওনাদেরকে নিয়ে নাচছেন কেন আমি যেটা নাচতাম সেটা দূরদর্শী প্ল্যানের ভিত্তিতেই নাচতাম আজও যে জামাতকে নিয়ে নাচি কিংবা চরমনাইকে নিয়ে নাচি কিংবা ডানপন্থী মানুষগুলোকে নিয়ে নাচি এর পিছনে অন্যতম কারণ হচ্ছে ইউনিটি কনসেপ্ট যাতে আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি যাতে আমরা শত বিভক্ত এই বাংলাদেশকে জাতির ক্লান্তি লগ্নে একসাথে বসার মতো পরিস্থিতি তৈরি করতে পারি যাতে অন্তত এমন কিছু মানুষ তৈরি হোক যারা একে অপরের সাথে বসার লিঙ্ক আপ করে দিতে পারে আমি সেই কাজটি করছি আজকের এভাবে প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতাদের সাথে আমাদের সুসম্পর্ক রক্ষা করা উচিত এবং রক্ষা করতে হবে আপনাদের নিশ্চয়ই মনে আছে এক সময় চর্মনার পীর সাহেবের বিরুদ্ধে অনেকে লেগে গিয়েছিল আমি লাগি নাই আমি তখন তার প্রশংসা করে বক্তব্য দিয়েছিলাম তাকে সম্মান জানিয়েছিলাম আজও জানাচ্ছি এবং তারাও আমাকে অত্যন্ত স্নেহ করেন কোনো সন্দেহ নাই তার ফল কিন্তু দেশ ভোগ করছে তারা পজিটিভলি আমাদের সাথে ঐক্যবদ্ধভাবে দেশ পরিচালনায় এগিয়ে আসছে তাদেরকে অনেকেই ট্যাগ লাগানোর চেষ্টা করেছেন লাভ হয়নি বরং তাদেরকে এখন প্রয়োজন ঠিকই তাদের অফিসে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব অনেক দিন পরে গেলেও কিন্তু গিয়েছেন তো যে কাজটা আমি করেছি ছয় মাস আগে এক বছর আগে সে কাজটা তো এখন করছেন গণ অধিকার পরিষদের নুরুল হক নূরকে নিয়ে অনেকে অনেক কথা বলে একেবারে ঝাঝা করে ফেলেছেন এবং এমন কি আমি নূরের পক্ষে অবস্থান নেয় অনেক আমার বিএনপির শরীররা আমার বিপক্ষে মন্তব্য করেছেন যে নূর দিয়ে কি হবে সে এইটা করতে চায় ওইটা করতে চায় এ ধরনের অনেক সাইড টকিং আমার কাছে এসেছে আমি কখনোই টলারেট করিনি আমার কাছে যেটা সত্য বাস্তব ধর্মী মনে মনে হয়েছে সেটা আমি সাপোর্ট করেছি আজকে কিন্তু এই নূর সাহেবই বিএনপির আরেকজন সহযোগী কিংবা তাদের জন্যই লেটার ছাপানো হচ্ছে আমার এগুলো দেখে বিন্দুমাত্র কষ্টও নেই কারণ আমি দেশের জন্য কাজ করছি আমি মানুষের জন্য কাজ করি আমি জানি যে এই সমাজে এই কাজ করতে গিয়ে যে বেশি করবে সেই নিগৃহীতের শিকার হবে কিচ্ছু যায় আসে না ডক্টর ফয়জুল পরোয়া করে না যে আমি কি পাবো কি পাবো না আমি জানি আমি অনেক কিছু পাবো না অনেক কিছু চাইও না আমি যে কমিটমেন্টের উপরে রাজনীতি করছি যে আদর্শ আমি বিলং করছি সেটাকে আমি রক্ষা করতে চাই আমি জামায়াত ইসলামের আমি ডাক্তার শফিক সাহেবের প্রশংসা করছি দিব্যি প্রকাশ্যে আমি আজও বলছি এই বাংলাদেশে দেখবেন একটা সময় আসবে যখন এই শফিক সাহেব তারেক রহমান সাহেব একই পাশাপাশি বসবে গল্প করবে কথা বলবে দেশ রক্ষায় একে অপরকে কমিটমেন্ট দিবে যে আসুন আমরা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করি দোষের কিছু না এটা এই দেশকে রক্ষা করতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এটা দোষের কিছু না এটা অন্যায় না রাজনীতি এটাই এর মানে এই নয় যে আমাকে একই বেলোটে নির্বাচন করতে হবে একই আদর্শের হয়ে যেতে হবে না কিন্তু ভিন্ন আদর্শের হলেও আওয়ামী লীগ বিদায়ের পরে যে ক্রাইসিস হয়েছে সেই আমাদের দূর করতেই হবে তো সে কারণেই বলছি মাওলানা এই যে মামুনুল হক সাহেবকে বিএনপি যেভাবে সমস্ত টাইম লাইনগুলোতে এখন তাকে নিয়ে এসেছেন এই কাজ যদি আমরা দুর্দিনীয় করতে পারতাম তাহলে এখন যেভাবে টানা করছি এই টানা প্রয়োজন ছিল না আমরা দুর্দিনে যদি কোনো আলেমের বিপদে জেলে গেলে প্রতিবাদ করে তাদের পক্ষে বিবৃতি স্টেটমেন্ট টক শো আলোচনা করতে পারতাম তাহলে এখন কোনো আলেমকে নিয়ে আমার টানাটানির প্রয়োজন ছিল না আমরা দুর্দিনে যদি শাহবাগে যাদেরকে হত্যা করা হয়েছে নির্যাতন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে আমরা যদি তাদের পাশে দাঁড়াতে পারতাম তাহলে তাদেরকে নিয়ে আমাদের এত কষ্ট করা লাগে না আসুন সময়ের কাজ সময় করি ওই যে বলে না সময়ের এক ফোর অসময়ের দশ ফোর আজ আমাদের সেই দশা হয়েছে তারপরেও আমি খুশি এজন্য আনন্দিত এজন্য যে আমি যা চাচ্ছি তা বাস্তবায়ন হচ্ছে তবে এটাও মনে রাখতে হবে এটা যেন শুধুমাত্র নির্বাচনী কৌশল কিংবা আগামী নির্বাচনের আগ পর্যন্তই আমাদের এই মহব্বত বজায় রাখবে ইফতার মাহফিলগুলোতে গুলোতে হবে এটা না হয় এটা হলে পার পাবেন সাময়িক সময়ের জন্য কিন্তু আবার পাঁচ বছরের মধ্যেই অশান্তি শুরু হয়ে যাবে এই শান্তির বাংলাদেশ গঠন করতে হলে যে প্র্যাকটিসটা এখন করছেন একজন আর একজন ইফতার পার্টিতে যান একজন আর একজনকে সাহায্য করেন এই সাহায্য আপনাকে অব্যাহত রাখতে হবে আনটিল এন্ড যদি সেটা পারেন লম্বা সময়ের জন্য বাংলাদেশে জাতীয়তাবাদ ইসলামী মূল্যবোধের শক্তি ভালোভাবে থাকতে পারবে আর পারবেন না অশান্তি সবার জন্য আপনার জন্য আমার জন্য তারও জন্য আশা করি বাংলাদেশের মানুষ আমার এই মেসেজ বুঝতে পেরেছেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ সম্পূর্ণ ভিডিওটি গুরুত্ব সহকারে দেখলেন অবশ্যই গুরুত্ব সম্পর্কে একটা কমেন্ট করবেন একটা লাইক একটা শেয়ার করবেন আসসালামু আলাইকুম ভালো থাকুন